কি রে, রাত পোহালেই নিশির বিয়ে, আর তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস? একমাত্র বোনের বিয়েতে তোর কোনো দায়িত্ব নেই?
ওফ মা, যাও তো এখান থেকে, একটু ঘুমাতে দাও, একটু পরে যাচ্ছি। এই দুপুর রোদে বাজারে যাব?
বাজারে যেতে কে বলেছে রে? আমায় নিয়ে ঘুরতে যাবি, আর আমি তোর মা। ই তোর কোনহানের?
এই আমার এই ইতর কইল কে রে? চোখ খুলে দেখি এটা তো নীলা। খবরদার, ইতর বলবি না, এটা তোর বাবার বাড়ি না যে ইতর বলতে হবে। গেলে তো খুবই বলিস কুমিল্লার ইতর এসেছে, এখন বললে কিন্তু ঠ্যাং ভেঙে রেখে দিব। মনে রাখবি, এটা তোদের ঢাকা না, এটা আমাদের কুমিল্লা। আর ইস, শখ কত, বিয়ের চার দিন আগে খাইতে চলে আসছে। মুটকি কোনহানের।
ওই কুত্তা, আমাকে দেখে মুটকি মনে হয়? এই স্লিম ফিগার দেখে মুটকি মনে হলে মুটকিরে কি কইবি? আর আমি খাইতে আসি নাই, বোনের বিয়ের সাজগোজ দায়িত্বে আমি আছি, তাই এসেছি অনুশীলন ম্যাচ খেলতে, থুকু থুকু প্রস্তুতি নিতে।
ইস, আইসে রে, যা ভাগ, তাহলে নিশির কাছে যা, এখানে কেন?
আমি এখানে থাকবো না তো কোথায় থাকবো? তুই না আমার
ভাই, সিনিয়র ভাই, রেসপেক্ট করবি কিন্তু।
ধুর, তোর সাথে কথাই কমু না, তুই থাক তোর রেসপেক্ট নিয়া। আচ্ছা সত্যি করে বলবি, আমি কি তোর শুধু বোনই?
না তো, তোর সাথে আমার junior friend, I mean best one.
তুই আমার সাথে কথা বলবি না আর, আমিও আর তোর সাথে কথা বলবো না।
নীলা মুখটা মলিন করে রাগে গজগজ করতে করতে চলেও গেল। আপনাদের তো বলাই হয়নি, আমি আকাশ, বাবা মায়ের একমাত্র ছেলে, অনার্স দ্বিতীয় বর্ষ, কুমিল্লায় থাকি। আর যার সাথে কথা বলছিলাম তার কথা কি আর বলবো, কি ঝগড়া করছিলাম, সে আমার মামাতো বোন নীলা, ইন্টার ফাইনাল। আমি এতটা সিনিয়র হওয়া সত্ত্বেও কখনো ভাইয়া বলে আমাকে ডাকে না। কি আর করা, যে এভাবে ভালো থাকতে পারে তাই থাকুক।
আকাশ, একবার এদিকে আয় তো।
কি হয়েছে মা?
নীলাকে নিয়ে একটু ঘুরে আয়, ওর একা ঘরে ভালো লাগছে না।
কিসের একা, নিশি আছে না?
সে কি, দুই দিন পর নিশির বিয়ে, ও কি নীলাকে নিয়ে এখন বাইরে ঘুরবে নাকি?
আমিও পারুম না, কাজ আছে।
আকাশ, তোকে যেতে বলছি যা, তোরই তো বোন।
আরে বাবা রে, ও নাকি বোন, জিজ্ঞাসা করো তো দেখি কোনোদিন বড় ভাইয়া বলে রেসপেক্ট দিছে নাকি না।
ইস বড় ভাই, আমি কোনোদিন তোকে ভাইয়া বলবো না।
না বললে নাই।
এই তোরা থামবি? আর আকাশ, তোকে যেটা বলছি সেটা কর, যা এখন।
যাচ্ছি, তবে আটা ময়দা নিয়ে বসলে আমি যাইতে পারুম না, এত টাইম নাই আমার। আর এমনিতেও আমার এসব ভালোই লাগে না।
আচ্ছা ঠিক আছে, তোর ভালো না লাগলে আমি এভাবেই যাব।
আরে বাপ্পা, আমি তো এমন একটা সিম্পল মেয়েকেই খুঁজছি যে মেয়েকে দেখতে মেকআপ ছাড়া মিস ডাইনার মতো লাগবে, যাতে হারামি বন্ধুগুলা আমার গার্লফ্রেন্ডরে ময়দা সুন্দরী বলতে না পারে।
কী রে, কী হলো, এখন তো যাবি?
ও হুম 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 চল।
তুই তো বাইক থাকতেও তোর বাইকে চড়াইবি না জানি, তুই তো আমাকে সহ্যই করতে পারিস না।
আরে কে বলছে সহ্য করতে পারি না, আসলে বাইকের ব্রেক ছিঁড়ে গেছে তো।
হুম, আমি তোদের কুমিল্লা আসলেই তোর বাইকের এটা ওটা নষ্ট হয়। আমার মনে হয় তোদের বাসে আসলে বাইকের ব্রেকের সাথে তোর মাথার তারটাও ছিঁড়ে যায়।
কি বললি?
ই তোর বলছি।
এই খবরদার, চুপ। এই রিক্সা, রিক্সার কাছে আসতেই কি রে দাঁড়া আছিস কেন, চল উঠ। রিক্সা উঠলাম, কিন্তু বসে ভালোই লাগছে না। আসলে কোনো মেয়ের সাথে প্রথমবার রিক্সা যাচ্ছি তো, তাই একটু সাইডে চেপে বসলাম। নীলাও আমার দিকে একটু চেপে বসলো। তুই আবার এদিকে আসলি কেন? আরও ওদিকে চেপে বসলে কি হয়? আমি বলে আরও চেপে বসলাম। নীলাও আমার দিকে আরও চেপে বসে আছে। এক রিক্সায় দুজন পাশাপাশি বসলে তো পাশে আরেকজনের সিট থাকে না, তাই নয় কি? মনে মনে ভাবলাম আসলেও তাই।
কিন্তু তাই বলে এত অত্যাচার? আচ্ছা আমরা যাচ্ছি কোথায়?
গোমতীর তীরে।
কেন যাচ্ছি?
হাওয়া খেতে।
আচ্ছা ঠিক আছে, রাগ না করলে একটা কথা বলতাম।
আচ্ছা বল, তোর কথাটা শোনার জন্যই তো আমি এতকাল অপেক্ষা করছি।
আচ্ছা কিসের হাওয়া?
হারামি কুত্তা ইতর, আবার এই প্রশ্নগুলা? প্রেমের হাওয়া হয়েছে এবার। ও কুমিল্লা তোর বয়ফ্রেন্ড আছে? আগে তো বলতে পারতি, একদম বাসর পর্যন্ত ব্যবস্থা করে দিব, তুই চিন্তাই করিস না।
ই তোর তবে রে তোরে।
তবে কি কি করবি তুই?
আমি তোকে না থাক।
আচ্ছা আকা আকাশ, একটা গান শোনাতো।
আমি পারি না, বরং তুই শোনা তো, পারলে দেখি কেমন পারিস।
আমি গান পাই না, কবিতা শোনাই, শুনবি?
হুম, বল।
তোর কোলে মাথা রেখে হাজার কোটি স্বপ্ন এঁকে তোকে ভালোবেসে যেতে চাই। তোর নয়নে নয়ন রেখে অপলক দেখে দেখে আমি আমার ভুবন ভুলে যাই। তোকে অনেক ভালোবাসবো, মিষ্টি মধুর ঝগড়া করব, তোর মনের গভীরে আমি হারিয়ে যাব। ভালোবাসবি কি আমায়? দিবি কি তোর বুকে ঠাঁই? কথা দিলাম তোকে অনেক অনেক ভালোবাসবো।
বাহ, চমৎকার। কিন্তু কবিতা বলতে বলতে তো খোলে মাথা রেখে দিলি। তোর ধান্দা কি রে? আমি যা ভাবছি তাই তো?
তুই কি ভাবছিস আমি জানি কেমনে? আর ধান্দা, এটা আবার কেমন ভাষা? আমার কোনো ধান্দা নাই।
আচ্ছা চল বাসায় যাই। আজকে বাবার নিশির সুন্দরী বান্ধবীরও আসবে, ওদের সাথে একটু জমি আড্ডা হবে। আর দেরি দেখি কয়টারে পটাইতে পারি কি না। দেখলাম নিশি কেমন একটা রাগী লোক নিয়ে তাকিয়ে আছে। কি রে, এভাবে তাকিয়ে আছিস কেন?
বা আমি তোর জুনিয়র বলে আড্ডা দিতে পারিস না? আর ওরা কি আমার সিনিয়র নাকি?
না, তা অবশ্য নয়, কিন্তু ওদের সাথে প্রেম করা জায়েজ। আর তোর সাথে কি আড্ডাবাজি প্রেম আলাপ করব? তুই তো আমার বোন, তাই না?
তাতে কি, কত ছেলেরা তাদের খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোনের সাথে প্রেম করে বিয়ে করে।
এই শোন, আমি তোর কত ছেলেদের মতো না, বুঝলি? মন চাইলে ভাইয়া বলে রেসপেক্ট দিলে থাক, না হলে যা।
তুই মর যা।
বলি নীলা একা চলে গেল বাসায়। বাসায় এসে দেখি অনেকগুলো ফুলটুসি, দূর সবগুলো আটা ময়দা মা খাইছে। আটা ময়দার বস্তার নিচে কি আছে একবার যদি দেখতে পারতাম, কিন্তু কিভাবে? তাই একটা প্ল্যান করলাম। আচ্ছা নিশি, তোর বান্ধবীগুলা একটা ড্রেস নিয়ে আসতো।
মেয়েদের ড্রেস দিয়ে তুই কি করবি রে তোর?
আসলে সবগুলোরে ভিজাইয়া দেখতাম ময়দা ছাড়া কোনটারে বেশি কিউট লাগে।
ও ভাইয়া, কিন্তু নীলাও তো আমার বান্ধবী, ওকে দেখ ওখানে সবগুলো আছে। নীলা কত সুন্দর না?
হোক কিউট, আমি এসবের ধার ধারিও না। আচ্ছা নিশি, মোটরের পাইপটা কই?
আমি জানি কি করে, এদিকে ওদিক গিয়ে খুঁজে দেখ।
আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ তাই যা, এখানে বসে আসিস কেন? তোকে দেখলে আমার শুধু রাগে গা জক জক করে।
কেন রে?
গেলি এখান থেকে?
বাইরে এসে আর্ট ক্যাফের ক্যানভাস নিয়ে বললাম, বিউটি কন্টেস্ট আর্ট প্রতিযোগিতা, সকল সুন্দরীদের জানাই সাদর আমন্ত্রণ। সবাই জানে আমি মোটামুটি ভালো আর্ট জানি, তাই নিশে সবগুলো বন্ধুবীরা চলে এলো ছবি আঁকাইতে। কিন্তু যা যাকে খুঁজছি সে তো এলো না, আর এতগুলোর ছবি আঁকার মতো সময়ও তো নেই হাতে। হে এভরি বিউটি কুইন, তোমরা সবাই লাইনে ধরে দাঁড়াও, যাকে আমার ভালো লাগবে শুধু তার ছবি আঁকবো।
আচ্ছা ভাইয়া।
সবগুলো সিরিয়ালে দাঁড়াইলে মোটর পাইপটা নিয়ে সবগুলো ভিজিয়ে দিই। জিনিয়ার নিশি দূর থেকেই দেখে দেখে আসছে, মানে হাসছে আমার দিকে। আহ, জিনিয়ার সেই কি হাসি, আমি তো ক্রাশ খাইছি। আমি তাকাইতেই জিনিয়ার রুমে চলে গেল।
ভাইয়া এটা কি ঠিক হলো?
কি আর করা, তোমরা এই গন্ডারের চামড়ার মতো আটা ময়দা পুরুত্বের পুরুত্বের উপর দিয়ে রিয়েল ছবিটা আঁকা পসিবল না, তাই এই অবস্থা।
তো এখন কি আঁকা যায় নিশির বান্ধবীরা?
হুম, আঁকা যায়, তবে তোমরা সবাই এখানে দাঁড়াও, আমি শুধু যে কোনো একজনের ছবি আঁকবো। আঁকা শেষ হলে সবাই দেখে যাবে কি হবে সিয়াম ক্যানভাসের হিরোইন, বুঝলা? <laughs>
ও ভাইয়া, আমরা সবাই রাজি আপনার ক্যানভাসের হিরোইন হতে।
ওকে ওয়েট,
আচ্ছা ভাইয়া, কতক্ষণ এভাবে দাঁড়িয়ে থাকবো?
এই তো আর একটু।
ওই তোরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে ঢং করে ভাব নিচ্ছিস কেন রে?
এই এক মিনিট, আপনি আবার মাঝখানে আসলেন কেন? দেখছেন না আকাশ ভাইয়ার হিরোইনের ছবি আঁকা হচ্ছে?
ইস, যে চেহারা, আবার হিরোইন, আরও আঁকবে ছবি।
এভরিবডি কিপ সাইলেন্ট, ছবি আঁকা শেষ হয়ে গেছে। উফ,
ছবি। হুম,
কই ভাইয়া, দেখি দেখি কে হলো আপনার হিরোইন। আচ্ছা আমিও দেখি কার ছবি আঁকলি, কেমন আঁকলি তুই আর কি ছবি আঁকলি? হ্যাঁ
কি রে, তোর কথা আটকে গেল কেন?
কুত্তা বিলাই ইতর, ভালোবাসিস মুখে বললেই পারতি, এত কিছু করে আমাকে কষ্ট না দিলেই পারতি।
ভাইয়া, আমরা আপনাকে কতটুকু হেল্প করতে পারলাম?
একদম পারফেক্ট আছে।
তার মানে সব ঠিক ছিল?
হুম,
ই
রাগ রাগ বেশি করে রাগ, তোকে রাগাইতে ভালো লাগে বলে রাগাই। আর তোর ওই রাগী চেহারা আর লুক লুকটাকে আরো বেশি ভালোবাসি আমি।
কাউকে ভালোবাসলে রাগাতে পারো, তাকে নিয়ে ডায়েরিতে কবিতা লিখতে পারো, তার চেহারা না দেখেই কল্পনা করে তার ছবি এঁকে ফেলতে পারো, আর তাকে বলতে পারো না ভালোবাসি, বলতে পারো না তুমি আমায় ভালোবাসো।
তুই আমার ডায়েরি ধরেছিস কেন?
যে তোর বউ হবে সে কি তোর ডায়েরি পড়ার অধিকার ষোলো আনাই রাখে না?
মা তুমিও না।
হুম, আমি আর নিশি তোর ডায়েরি পড়ে নীলাকে দেখাই। শুধু তাই নয়, নীলাও বাবার সাথেও পাকা কথা বলি।
মা তুমি থামবে?
আচ্ছা, আমি থামলাম আর রুমে গেলাম। তোরা যা ঘুরে আয়।
এবার তো যাবে।
এইবার তো থামো।
তোমার বাইকে না ব্রেক ছেঁড়া?
উফ, কই না তো।
কুত্তার পিলাই শিয়াল ইতর।
এই কুমিল্লার ইতরকে তোর বিয়ে করতে হবে, বুঝলি?
আমিও সারা জীবন এই ইতরটাকেই চেয়ে এসেছি, মনে মনে ভালোবেসেছি।
ও তাই?
হুম,
তাহলে বাইকের পিছনে হ্যান্ডেল ছেড়ে আমায় জড়িয়ে ধরছো কেন শুনি?
হলাম।
আরো শক্ত করে, যদি পড়ে যাও।
এবার হয়েছে, আর পড়বো কেন? কেন? তোমার সাপোর্ট আছে না?
হুম, রয়েছে। সারা জীবন এভাবে ধরে থাকতে পারবে তো?
হুম, খুব পারবো, খুব।
চলতে থাকুক তাদের পথ চলা, চলতে থাকুক ভালোবাসা, অমর হোক প্রেম কাহিনী, ভালো থাকুক সবার ভালোবাসা। হ্যাপি এন্ডিং। গল্পটি এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।